হ্যালো এভরিওয়ান, সানা ক্রিয়েশনের নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে welcome. আগের ভিডিওতে দেখিয়েছি নবান্নর দিনের সকালবেলাতে রিচুয়াল আর খাওয়া দাওয়া, এখন চলছে সন্ধ্যাবেলার রিচুয়াল। এটা হচ্ছে আমাদের নয় পূরণ করা, যে চালটায় আমাদের পুজো হয় সেই চাল হাতে এক মুঠো নিয়ে কিন্তু মন্ত্র বলতে হয়, আর তিনবার একজনের হাতে দিতে হয়, আবার আরেকজনের হাতে দিতে হয়, যেটা সানা আর সানার বাবাই করছে দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ আগে কিন্তু বাবাও এটা করে গেল। হয়ে যাওয়ার পর একটা চাল নিয়ে দাঁতে কাটতে। তো এটাই নিয়ে হচ্ছে আমাদের নিয়ম সন্ধ্যাবেলার। আর এরপর চলুন সন্ধ্যাবেলার সমস্ত প্যান্ডেল লাইটিং ঘুরে দেখানো যাক আপনাদের।
এই প্যান্ডেলটি হয়েছে আমাদের বাবা ক্ষীরেশ্বরের মন্দিরের এখানে। আর এখানে কিন্তু বেনারসের গঙ্গা আরতির থিম করা হয়েছে, যদিও এখনও স্টার্ট হয়নি। এখন আমি যাচ্ছি আমাদের গ্রামের চৌধুরী পাড়ার দিকে। তো এখানেও লাইটিং দেখুন কত সুন্দর হয়েছে।
আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গাড়ি। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গাড়ি।
এখন আমরা চলে এসেছি মায়ের বাড়ির পাড়াতে। আর সকালে এখানে পুজো দিতে এসেছিলাম। যারা আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই দেখেছেন এই মন্দিরটি।
এখন আমরা যাচ্ছি জলের মন্দিরের দিকে, আর এখানে কিন্তু টুকটাক মেলাও বসে, সেটা সকালের ভিডিওতে দেখিয়েছিলাম, তখন কিন্তু মেলা সাজানো হচ্ছিল। চলুন দেখা যাক। গঙ্গা আরতিটা তখন স্টার্ট হয়নি, তাই আবারও আপনাদের জন্য শেয়ার করছি গঙ্গা আরতিটা।
ঠাকুর দেখার পর্ব শেষ করে আমরা এখন খেতে বসেছি। আর এখানে বাবা, আমি আর সানা বসেছি। মায়ের অলরেডি খাওয়া হয়ে গেছে আর খেতে খেতে টুকটাক গল্প করছি। আর সানার বাবাই কিন্তু এখনও আসেনি, এরপর সানার বাবাই খেতে আসবে, তাই ওর সমস্ত খাবার এখানে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছে।
ওমা কি খাচ্ছে দেখাও। বাবাই এসছে। খেয়ে আসুনি, তুমি খেয়ে আসুনি?
এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সকলকে টাটা, বাই বাই।